Hey guys, welcome back to my channel. তো চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমি তোমাদের বলবো যে sikkim আর Darjeeling য়ে ঘুরতে গিয়ে আমরা সারাদিন কী কী খাওয়া দাওয়া করেছিলাম। তো sikkim এর ট্যুরটা আমাদের ট্রাভেল এজেন্সির সাথেই ছিল, তো ওনারা যা খাবার দাবার প্রোভাইড করেছিলেন আমরা সেইটাই খেয়েছিলাম। কিন্তু Darjeeling টা আমরা নিজেদের মতন ঘুরেছিলাম আর খাওয়া দাওয়াটাও নিজেদের চয়েস মতোই ছিল। প্রথম দিন আমরা এনজেপিতে নেমে লিনথামের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো মাঝখানে আমরা ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছিলাম এই জোজো রেস্টুরেন্টে। তো প্রথমে আমরা নিয়েছিলাম ব্ল্যাক টি, এটার প্রাইস পড়েছিল 30 রুপিস করে। আর আমাদের ট্রাভেল প্যাকেজের মধ্যে প্রথম দিনের খাওয়া দাওয়াটা আমাদের লাঞ্চ থেকে ছিল। তো ব্রেকফাস্ট আমাদের নিজেদের মতনই করতে হয়েছিল, তাই আমরা হালকা ফুলকা ব্রেকফাস্টই করেছিলাম। আর সকালবেলা যেহেতু একদম বেরিয়েছিলাম তার জন্য চা তো একটু খেতেই হবে। চাটা খাওয়ার পর আমরা অর্ডার করেছিলাম একটা ভেজ স্যান্ডউইচ আর একটা chicken স্যান্ডউইচ। ভেজ স্যান্ডউইচের প্রাইস পড়েছিল 80 রুপিস আর chicken স্যান্ডউইচের প্রাইস পড়েছিল 100 রুপিস। তো দুটো স্যান্ডউইচের টেস্টই কিন্তু আমার দারুণ লেগেছে। আর এরকম একটা কিউট মাশমালো ওখানে বিক্রি হচ্ছিলো, এটার প্রাইস পড়েছিল 50 রুপিস। তো এটার টেস্টটাও দারুণ ছিল। তো দুপুরের খাওয়া দাওয়ার মধ্যে ছিল আমাদের ভাত, আলুর একটা তরকারি, ডিম মানে ডিমের কারি, ডাল ছিল, একটা চাটনি ছিল, পাঁপড় ভাজা ছিল। আর সমস্ত খাবারের টেস্ট কিন্তু দুর্দান্ত ছিল। আর সন্ধ্যাবেলা স্ন্যাক্সের মধ্যে ছিল বাঁধাকপির পকোড়া আর ব্ল্যাক টি। তো এটার টেস্টটাও বেশ ভালো ছিল, তবে পকোড়াগুলো আমার একটু বেশি নোনতা লেগেছে। তারপর আমরা রঙ্গোলি মার্কেট থেকে এই পোকি স্টিকটা কিনেছিলাম, এটার প্রাইস পড়েছিল 100 রুপিস। আর এটা অনেক দিন ধরেই আমার ট্রাই করবার খুব ইচ্ছা ছিল, তাই এখানে পেয়ে গেছি বলে ট্রাই করে নিলাম। এটার টেস্টটা কিন্তু আমার দারুণ লেগেছে। আর রাত্রিরে খাওয়া দাওয়ার মধ্যে ছিল রুটি, আলু আর পেঁয়াজ ভাজা, স্যালাডের মধ্যে পেঁয়াজ ছিল, আর ছিল chicken, 2 পিস chicken এখানে দিয়েছিল। পরের দিন সকালেও ব্ল্যাক টি ছিল, আর ব্রেকফাস্টের মধ্যে ছিল luchi আর আলুর একটা তরকারি। লিনথাম থেকে ব্রেকফাস্ট করে আমরা রওনা হয়েছিলাম জুলুকের উদ্দেশ্যে। তো জুলুকে পৌঁছে ওনারাও ওখানে চা প্রোভাইড করলেন। চাটা যদিও প্যাকেজের মধ্যে ছিল না, কিন্তু সেদিন যেহেতু ঠান্ডাটা অনেকটাই ছিল তার জন্য ওনারা চাটা প্রোভাইড করেছিলেন। তো একটু ফটো সেশন করে তারপর আমরা দুপুরের খাওয়া দাওয়ার দিকে এগিয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়ার মধ্যে ছিল ভাত, ডাল, কুমড়ো আলুর তরকারি, ডিমের কারি, আর ছিল পাঁপড় ভাজা, স্যালাড ছিল, আর ছিল একটা চাটনি। আর এখানে যা যা খাবার দাবার প্রোভাইড করেছিল সব খাবার দাবারের টেস্ট কিন্তু অসাধারণ ছিল। তারপর সন্ধেবেলা স্ন্যাক্সের মধ্যে ছিল ব্ল্যাক টি আর পেঁয়াজ আর বাঁধাকপির একটা পকোড়া। আর এখানের পকোড়াটা কিন্তু আমার বেস্ট লেগেছে। তারপর রাতের খাওয়া দাওয়াতে ছিল রুটি, chicken 2 পিস ওনারা দিয়েছিলেন, আর ছিল স্যালাড। রুটিটা কিন্তু আনলিমিটেড তোমরা পাবে, মানে যতটা খেতে চাইবে তোমরা ততটাই পাবে। তারপর সকালে ছিল ওয়ান্স এগেন ব্ল্যাক টি আর ছিল ম্যাগি।
আমরা যেহেতু একদম সকাল সকাল বেরিয়েছিলাম তার জন্য ওনারা ম্যাগিটাই করে দিয়েছিলেন। তবে পাহাড়ে গিয়ে আমার ম্যাগি খাওয়ার ইচ্ছাটাও পূরণ হয়ে গেল এই ট্রিপটাতে গিয়ে। পাহাড়ের ম্যাগিটা কিন্তু অন্য রকমই ছিল আর অনেকটাই রিচ ছিল, মানে নর্মালি ম্যাগি যেমন হয়ে থাকে তার তুলনায় কিন্তু আমার একটু রিচ লেগেছে। আর মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ব্ল্যাক টি খেয়েছিলাম, এগুলোর প্রাইস 10 রুপিস করে পড়েছিল। তারপর ঋষিখোলায় গিয়ে লাঞ্চের মধ্যে ছিল ভাত, ডাল, মিক্স ভেজ, আলুর একটা তরকারি, চাটনি, পাঁপড় আর স্যালাড। এখানের খাবার দাবার কিন্তু নর্মাল বাঙালি খাবার দাবার যেমন হয় সেরকমই ছিল, মানে বাঙালিয়ানার ছোঁয়া কিন্তু এখানে একটা পেয়েছি আমি। তারপর সন্ধেবেলা ছিল মিল্ক টি আর পকোড়া। মিল্ক টিটা কিন্তু বেশ ভালোই খেতে ছিল, পকোড়ার টেস্টটাও কিন্তু ঠিকঠাকই ছিল, তবে পকোড়াগুলো কিন্তু খুবই শক্ত ছিল, মানে ছুঁড়ে মারলে কারোর মাথা ফেটে যাবে। তারপর রাত্রিরে ছিল fried rice আর chicken. ফ্রাইড রাইসটা আনলিমিটেড ছিল, chicken 2 পিস দিয়েছিল আর 1 পিস আলু। তারপর সকালবেলা ছিল ব্ল্যাক টি। তারপর ব্রেকফাস্টের মধ্যে ছিল luchi আর ঘুগনি। তো এখানকার luchi আর ঘুগনিটা কিন্তু আমার দারুণ লেগেছে। তো ঋষিখোলা থেকে ব্রেকফাস্ট সেরে আমরা রওনা দিয়েছিলাম Darjeeling য়ের উদ্দেশ্যে। Darjeeling য়ে পৌঁছে আমরা লাঞ্চটা করেছিলাম Glenary's শপেতে। তো এটার ভিডিওটা আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, সেটার লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা চেক আউট করে নিও। তারপর বিকেলে ম্যালেতে ঘুরতে ঘুরতে একটু টুকটাক চা তো খাওয়া হয়েছেই, আমরা লেবু চা খেয়েছিলাম, এটার প্রাইস পড়েছিল 15 রুপিস করে। আর রাত্রিরে ডিনারে খেয়েছিলাম egg চাউমিন, যেটার প্রাইস পড়েছিল 70 রুপিস। আর খেয়েছিলাম chicken momo, এটার প্রাইস পড়েছিল 60 রুপিস। তো সেটার ভিডিও আনফর্চুনেটলি করা হয়নি। তারপর পরের দিন সকালে আমরা রওনা দিয়েছিলাম রোপওয়ের উদ্দেশ্যে। তো রোপওয়েতে গিয়ে এখানে একটু চা খেলাম, চায়ের প্রাইস পড়েছিল 10 রুপিস। আর সেই দিনের লাঞ্চটা করেছিলাম কেভেন্টার্সে, সেটার ভিডিওটাও আমার এই চ্যানেলে আপলোড করা রয়েছে, সেটার লিঙ্কটাও আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, চেক আউট করে নিও। তারপরের দিন আমরা মিক্স পয়েন্টে ঘুরতে গিয়ে খেয়েছিলাম momo. তো chicken momo 60 টাকা প্রাইস, 8 পিস দিচ্ছে, এখানে কোনো স্যুপ প্রোভাইড ওনারা করেন না। আর momo র মধ্যে স্টাফিং একদম নেই বললেই চলে। তারপর আমরা টয় ট্রেনে করে গিয়েছিলাম ঘুম স্টেশন। ঘুম স্টেশনে গিয়ে আমরা খেয়েছিলাম সুইট কর্ন, এটার মধ্যে অনেক ফ্লেভার ছিল। তো আমরা নিয়েছিলাম ম্যাজিক মশলা, এটার প্রাইস পড়েছিল 60 রুপিস। আর এটার টেস্টটা বেশ একটু ফ্লেভারফুল আর অন্য রকম ছিল। তারপর আমরা নিয়েছিলাম egg র্যাপ, এটার প্রাইস পড়েছিল 80 রুপিস। তো এটার টেস্টটাও কিন্তু আমার বেশ ভালোই লেগেছে, তবে ঝালের পরিমাণটা একটু কম লেগেছে এটার মধ্যে আমার। তারপর Darjeeling ম্যালে ঘুরতে ঘুরতে আমরা চা কফি টুকটাক তো খেয়েছিলাম। তারপর ডিনারের মধ্যে আমরা খেয়েছিলাম chicken টিপাও। এটা হচ্ছে বড় একটা momo, দেখতেই পাচ্ছ, আর ভিতরে একদম ভরে ভরে স্টাফিং দেয়া রয়েছে, আর ভিতরে কিন্তু egg ও রয়েছে চিকেনের পাশাপাশি। আর নিয়েছিলাম chicken পকোড়া। এই বড় momo টার প্রাইস 50 রুপিস আর chicken পকোড়ার প্রাইস পড়েছিল 60 রুপিস। আর পরের দিনের ব্রেকফাস্ট আমরা হোটেলেই করে নিয়েছিলাম। এই পুরো ব্রেকফাস্ট সেটটার প্রাইস পড়েছিল হচ্ছে 120 রুপিস। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত stay safe and healthy. Tata.